আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি নিয়ে চলে এসেছি আরেকটা মিনি ব্লগ নিয়ে। তো ব্লগটি দেখতে থাকুন, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আর পাহাড়ের কিছু দৃশ্য। তো যাওয়া যাক, শুরু করা যাক যে কীভাবে আমরা সৌন্দর্য মুহূর্তটা উপভোগ করি ও আপনার আপনাদেরকে দেখাতে পারি। তো আপনারা স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
পাতল পানি ফেলিয়া দিল রে, সাত রাজা ধনমণি খারাইয়া। শ্যামকে যখন পড়বে মনে, তুই চাইবি কালো মেঘের পানে। রান্না শালে কাঁদবি বসে ভিজে কাঠ দিয়ে উনুনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে, কিছুদিন মনে মনে। পথিকার ভেব না রে ডুবে নাও রূপ সাগরে, পথিকার ভেব না রে ডুবে নাও রূপ সাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ চলে যেতে আর দিও না, একবার ধরতে পেলে মনের মানুষ চলে যেতে আর দিও না। দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। কুটা কাটায় মানিক পাইল রে, পাতল পানি ফেলিয়া দিল রে, সাত রাজা ধনমণি খারাইয়া।
তো হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো থাকবেন, এইভাবে সবসময় পাশে থাকবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
আবার দেখা হচ্ছে, টাটা, বাই বাই, জয় হিন্দ।